আমার আজকের রেসিপি আমের পেড়া। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, আম থেকে আমি পেড়া তৈরি করব। আর এখন তো আমের সিজন, আর আম প্রত্যেকের বাড়িতেই থেকে থাকে, তাহলে খুব সহজে এই রেসিপিটা যে কেউ তৈরি করে নিতে পারে। তার জন্য নিয়ে নিয়েছি আমি একটা আম। এখানে আমি একটা আম দিয়ে খুব কম করে করে দেখাচ্ছি, তোমরা যতটা ইচ্ছে করতে পারো, পরিমাণটা একটু বাড়িয়ে নেবে। আমটা ভালো করে আমি ছিলে নিয়েছি। এই রেসিপিটি করতে খুবই সহজ আর খেতেও তেমন দারুণ স্বাদের হয়। আর আমি এই ধরনেরই সহজ সরল রেসিপি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তোমরা যদি এই ধরনের ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। আমটাকে আমি এইভাবে কেটে কেটে নিয়ে নিলাম। এর ভেতরের যে বীজ রয়েছে সেটা আমি ফেলে দেবো আর উপরের অংশগুলো নিয়ে নেব। এবার এটা একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নেব, যাতে কোনো দলা অংশ না থেকে যায়। এই রেসিপিটি ভালোভাবে শেখার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আমটা পেস্ট করা হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যান নিয়েছি আর সেটাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইয়ে রেখে ঘিটা আমি ভালোভাবে মেল্ট করে নিলাম। আর এর উপরে আমি দিয়ে দেব সেই আমের পেস্ট। আমার চ্যানেলটিকে যদি তোমরা ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। ঘি গরম হয়ে গেছে, তাই এর উপরে আমের পেস্টটা দিয়ে দিলাম। আর এইভাবে অনবরত আমি নাড়তে থাকবো যতক্ষণ না এটা শুকিয়ে যায়। আর এবারে গ্যাসের ফ্লেমটা আমি করে দিয়েছি লো। হ্যাঁ, আর একটা কথা, আমি এখানে কোনো চিনি ব্যবহার করছি না, যেহেতু আমটাও মিষ্টি আর এইভাবে শুকিয়ে আরও মিষ্টি হয়ে যাবে। আর আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করব, তাই কোনো চিনি ব্যবহার করছি না। যদি তোমরা মিষ্টি একটু বেশি পছন্দ করো তাহলে চিনি দিতে পারো, তবে চিনিটা এই গরম প্যানে না দিয়ে যখন এটা ঠান্ডা হবে তখন চিনিটা দিতে পারো, তবুও আবার চিনিটা ডাস্ট করে দিতে হবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি এই ফাঁকে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 কাপ গুঁড়ো দুধ, আর তারপরেও নাড়ছিলাম। আর দেখতেই পাচ্ছ এবার ফ্রাইং প্যানটা ছেড়ে চলে আসছে, একেবারে একটা ডোয়ের আকার নিয়ে নিয়েছে। এবার আমি এটা একটা প্লেটে উঠিয়ে নেব আর ঠান্ডা হওয়ার অপেক্ষা করব।
প্রায় 5 মিনিট পরে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে এটাকে ভালোভাবে মথে নিচ্ছি। একটু ভালোভাবে মথে নিলে এটা আরও সফট হয়ে যাবে। এটা ভালোভাবে মথে একটা সফট do তৈরি করে নিলাম। আর তারপরে এখান থেকে ছোট্ট ছোট্ট লেচি কেটে আমি পেড়ার সাইজগুলো করে নিচ্ছি। দেখতে পাচ্ছ, দুই হাতে আমি প্রথমে বলের মতো করলাম, আর একটু উপর নিচ একটু চাপ দিয়ে, তারপরে মধ্যেখানে বুড়ো আঙুল দিয়ে একটু চাপ দিয়ে বসিয়ে দিলাম। ঠিক যেমন দোকানে পেড়া বিক্রি হয় সেই রকমই আমি সাইজ দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি এই ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো, আর একবার হলেও এটা বাড়িতে ট্রাই করে দেখো, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে এসে অবশ্যই জানাও। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও।